আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা চলে এসেছি চট্টগ্রামের সীতাকুণ্ডে অবস্থিত জনপ্রিয় রাজবাড়ী রেস্তোরাঁ। এই রেস্তোরাঁর নামটা যেমন আকর্ষণীয়, তেমন এখানকার খাবারও নাকি অসাধারণ। তাই দেখতে চলে আসলাম রাজবাড়ী রেস্তোরাঁয়। আজকে এই রাজবাড়ী রেস্তোরাঁর ভিতরের খুব সুন্দর পরিবেশ এবং সাথে সাথে খাবার সম্পর্কে ধারণা দিব। আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন বিরিয়ানি এবং নান ও চিকেন চাপ। এত মজা লেগেছে না নান আর চিকেন চাপটা, আর চিকেন বিরিয়ানির তো জুড়িই নেই। ও বলতে ভুলে গিয়েছিলাম, ডেজার্ট হিসেবে নিয়েছিলাম ওদের নিজস্ব তৈরি করা আইসক্রিম। কি যে মজা, এইটা না খেলে আপনারা অবশ্যই মিস করবেন। আমি খুবই মজা পেয়েছি। তাহলে চলে আসুন এই সুন্দর রেস্তোরাঁয়, রাজবাড়ী রেস্তোরাঁ। সীতাকুণ্ডে যারা আসবেন তারা কিন্তু ভুলবেন না। ও বলতে ভুলে গেছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।